মাত্র 28,990 টাকায় নোট 14 প্রো চাইনিজটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাই। 20,700 টাকা হলে পাওয়া যাচ্ছেন ভাই। তাও হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা কিন্তু পাচ্ছেন আপনারা ভাইয়া। এক্সচেঞ্জের মাস্টার বলা যায় স্মার্ট এন্ড বেস্ট ভাই।
আর
মাত্র 1020 টাকা আমাদের বিকাশে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আমরা নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠাবো। দেন ফোন পাওয়ার পরে চেক করার পরে পরে টাকা দিবেন ভাই।
নেই অনেক
ক্রেডিট কার্ডের মাধ্যমে এখানে ইএমআই সুবিধা পাচ্ছেন আমাদের কাছে ভাই। মাত্র 32,990 টাকা 13 প্রো প্লাস 12 জিবি 256 জিবি পাওয়া যাচ্ছেন।
এখন
কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বড় চলেছি স্মার্ট বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আজকে কম প্রোডাক্ট কিন্তু বেশি অফার আপনাদের জন্য নিয়ে আসছি ভাই। আর আজকে শুধু হচ্ছে নোট 14 সিরিজের উপরে অফার থাকবে ভাই। আর এই স্মার্ট এন্ড বেস্টের লোকেশনটা কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17 এ। আর আমাদের কাছে দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। যারা আছেন ভাই পুরোনো ফোনটিতে নতুন একটা ফোন নেবেন, কোনো সমস্যা নেই, এখানে আসবেন আপনার পুরোনো ফোনটি নিয়ে, আপনি এখানে আমরা দেখবো, দেখার পর আপনার ফোনের দাম দর হবে। আর নতুন ফোন যে নেবেন সেটার দাম দরা যেই টাকাটা অ্যাডজাস্ট করতে হবে সেই টাকাটা অ্যাডজাস্ট করে আপনার একটা নতুন ফোন নিতে পারতেছেন। আবার না ভাই ক্রেডিট কার্ডে নেবেন, সমস্যা নেই, ক্রেডিট কার্ডের মাধ্যমে এখানে ইএমআই সুবিধা পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। এখন ভাই অনেকে ভাই কোশ্চেন করবে ভাই শুধু নোট 14 কেন, বাজারে তো অনেক ফোন আছে ভাই, শুধু নোট 14-এর উপরে আজ কালকে আমরা ভালো একটা অফার দিব ভাই, সেই জন্য আপনার নোট 14 নিয়ে আসছে আপনাদের সামনে। শুধু নোট 14 আর হচ্ছে সাথে একটা শুধু 13 প্রো আছে, 13 প্রো প্লাস একটা মডেল। এই 13 প্রো প্লাসে কালকে বেস্ট বেস্ট অফার থাকবে, কথা দিচ্ছি আপনাদের জন্য ভাই। আর যা অফার দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে অফার থাকবে ভাই। যেমন হচ্ছে নোট 14 এখন বর্তমানে 8 জিবি 256 জিবি স্মার্ট বেস্টে আসবেন 20,700 টাকা হলে পেয়ে যাচ্ছেন ভাই। তাও হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা কিন্তু পাচ্ছেন আপনারা ভাইয়া, আপনার চাইনিজ না আর ইন্ডিয়ানও না ভাই, কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবালটা পাচ্ছেন 20,700 টাকায় নোট 14। তারপর হচ্ছে নোট 14 5G আমার কাছে অ্যাভেলেবল আছে, 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। কালকের জন্য প্রাইস পাচ্ছেন মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় নোট 14 5G পাচ্ছেন ভাই। আমাদের এইখানে আপনার অনেকে কোশ্চেন থাকে ভাই কি জানেন ভাই, যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি পলিসি আছে কিনা। হ্যাঁ ভাই অবভিয়াসলি আমাদের প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি ভাই। আমরা কিন্তু অন্যদের মতো আপনার হচ্ছে কালা চশমা পরে ঘুরবো না যখন হচ্ছে আপনার কোনো সমস্যা নিয়ে আসবেন। আমাদের কাস্টমাররা যারা এই পর্যন্ত আমাদের থেকে নিচে তাদের কমেন্টগুলো দেখলে বা তাদের হচ্ছে কি আপনার ফিডব্যাকগুলো শুনলে আপনি বুঝবেন যে আমাদের হচ্ছে কি কীরকম সেল হয় বা কীরকম কি সার্ভিস আমরা দিতে থাকি। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা টিকটক লাইক ফলো বা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই ভাই আমাদের সাথে সংযোগ হয়ে যান। আশা করি সব সময় ভিডিও আপডেটগুলো ভিডিওগুলো পাওয়া যাবেন, ভালো প্রাইসগুলো পাওয়া যাবেন। তারপর হচ্ছে নোট 14 প্রো 5G কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি প্রাইস কিন্তু কালকের জন্য 33,500 টাকায়, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যাচ্ছে নোট 13 নোট 14 প্রোটা ভাইয়া, যেটা হচ্ছে 5Gটা ভাইয়া। তারপর হচ্ছে এখানে আছে চাইনিজটা, অনেক আছে নোট 14 প্রো চাইনিজ খোঁজেন ভাই, চাইনিজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। অনেকের কাছে ভাই চাইনিজ যদি যান ভাই, এখন বর্তমানে 32,000 নিচে আপনি নোট 14 প্রো আপনি পাবেন না ভাই, কিন্তু আমাদের কাছে আসবেন আমরা মাত্র 28,990 টাকা রাখবো। মাত্র 28,990 টাকায় নোট 14 প্রো চাইনিজটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাই। তারপর হচ্ছে নোট 14 প্রো প্লাস আছে, নোট 14 প্রো ইন্ডিয়ানও আছে ভাই। যেমন হচ্ছে নোট 14 প্রো ইন্ডিয়ান, ইন্ডিয়ান যদি যারা নিতে যাচ্ছেন নোট 14 প্রো 8 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে কত জানেন ভাই? মাত্র 31,500 টাকা। মাত্র 31,500 টাকায় নোট 14 প্রো 8 জিবি 128 জিবি দিচ্ছি। আর নোট 14 প্রো প্লাস যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি দিচ্ছি আমরা মাত্র 41,790 টাকায়। আর 12 জিবি 512 জিবি দিচ্ছি মাত্র 46,990 টাকায়। আর যেটা হচ্ছে note 14 pro plus international global নিতে যাচ্ছেন 12 জিবি 256 জিবি, এটাও কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আছে। ওইটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 45,000 টাকায়। কালকের জন্য অফার পাচ্ছেন ভাই। আবার অনেকে আছেন ভাই এত দাম দিয়ে নিব না, একটু কমের মধ্যে নিব, আমার মানে আপডেট লাগবে না, ব্যাকডেটেড হলেও হবে। যেমন 13 প্রো প্লাস নিতে পারেন। 13 প্রো প্লাস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। 13 প্রো প্লাস যারা নিতে যাচ্ছেন 12 জিবি 256 জিবি, কালকে আসবেন ভাই, সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। কথা দিচ্ছি, প্রাইস কত জানেন ভাই? মাত্র 32,990 টাকায়। মাত্র 32,990 টাকায় 13 প্রো প্লাস 12 জিবি 256 জিবি পাওয়া যাচ্ছেন। আবার বলে দিচ্ছি আমাদের লোকেশনটা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17 এ, আর দোকান নাম স্মার্ট অ্যান্ড বেস্ট। অনেকে ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিন থেকে নাম্বার আসতে ভাই, নাম্বারে কল দেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। আবার অনেকে আছেন ভাই ঢাকা আসবেন না, কোনো সমস্যা নাই, কুরিয়ার মধ্যে নিতে পারতেছেন। মাত্র 1020 টাকা আমাদের বিকাশে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আমরা নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠাবো, দেন ফোন পাওয়ার পরে চেক করার পরে পরে টাকা দিবেন ভাই। অনেকে আছে ভাই প্রতারণার শিকার হন, কিভাবে জানেন ভাই? বিকাশের টাকা দিয়ে বসে থাকেন সবগুলা, যখন ফোন চাইবো না তখন চিন্তা করেন যে ভাই আমার ফোনটা টাকাটা মাইরা দিল ভাই। কোনো এরকম দরকার নেই, কোনো দোকানদার আপনার থেকে ফুল পেমেন্ট নিবে না ভাই। যারাই আপনার দোকানদার আছে তারা কোনো ফুল পেমেন্ট আগে নেয় না ভাই। তবে হচ্ছে আমাদের শপে আসবেন, আমরা বলবো সবসময় হচ্ছে আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করে শপে এসে নেন, আরও ভালো হবে, আপনি দেখে শুনে নিয়ে গেলেন ভাই। আর আমরা দিচ্ছি কিন্তু এক্সচেঞ্জের সুবিধা, আপনার হাতে একটা পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করবেন। সবচেয়ে মজার বিষয়, আপনি এখানে যখন এক্সচেঞ্জ করবেন আপনার পুরোনো ফোনটা সব থেকে ভালো দামে পাবেন এখান থেকে, আর যেই ফোনটা নেবেন সব থেকে কম দামে পাবেন। মানে এক্সচেঞ্জে ভাই এটা মাস্টার, এক্সচেঞ্জে মাস্টার বলা যায় স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই। আর আপনারা যারা আসতেছেন অতি শীঘ্রই কালকে চলে আসেন ভাই, আসলে আশা করি এই অফারগুলো পাওয়া যাবে। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, নেক্সট টাইম আবার আসবো আরও কোনো ধামাকা অফার নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।